আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, সাফায়াতকারী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন সকলে একবার শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান টিভি 99 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হাদিস ও কোরআন থেকে এবং ইসলামিক ভিডিও আপলোড করে থাকে। যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিন, যেন ভবিষ্যতে দু একটি ভালো কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ দুই চারটি বিষয় নিয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আপনাদের শোনার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত ভিউয়ার্স, আহলে কিতাবগণের অনুগত্য করলে কি হবে আসুন আমরা জানি। আহলে কিতাব তথা ইহুদি নাসারাদের অনুগত্য করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তিনি বলেন, হে মুমিনগণ, যদি তোমরা আহলে কিতাবদের কোনো একটি দলের কথা মেনে নাও, তাহলে ওরা তোমাদেরকে ঈমান আনার পর পুনরায় কাফের বানিয়ে ফেলবে। সূরা আলে ইমরান আয়াত নং 100। অধিকাংশ মানুষের অনুসরণ করা কি? পৃথিবীর অধিকাংশ মানুষ অনুমান ভিত্তিক কথা বলে এবং ধারণার অনুসরণ করে। এই জন্যে অধিকাংশ মানুষের অনুগত্য করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এবং বলেন, অতএব যদি আপনি জমিনের অধিকাংশ লোকের কথা মেনে চলেন, তাহলে ওরা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে। তারা তো কেবল ধারণার অনুসরণ করে এবং অনুমান ভিত্তিক কথা বলে। সূরা আনআম আয়াত নং 116। মিথ্যাবাদী পাপিষ্ঠদের অনুগত্য করা। কথা শুনতে যেমন মন্দ, কাজটা আরো মন্দ হতে পারে। তাই আসুন আমরা সাবধান থাকি। কথা কারো শুনতে হলে মনকে আগে যাচাই করি, আমি কার কথা শুনব। তাহলে আমরা জানব মিথ্যাবাদী পাপিষ্ঠদের অনুগত্য করা কি। যারা মিথ্যা কথা বলে ও মিথ্যাচার করে তাদের অনুগত্য করতে আল্লাহ তাআলা নিষেধ করে বলেন, অতএব আপনি মিথ্যারোপকারীদের অনুগত্য করবেন না।
সূরা কলাম আয়াত নং 8। অনুরূপভাবে অধিক শপথকারীর আনুগত্য করতেও আল্লাহ তাআলা নিষেধ করে বলেন, আর আপনি তার আনুগত্য করবেন না যে অধিক শপথ করে, যে লাঞ্ছিত। সূরা কলাম আয়াত নং 10। সম্মানিত ভিউয়ার্স, ব্যস্ততম দিনে ছোট ছোট কিছু কথা যদি কাজে লাগে তাহলে সেটা উত্তম। তাই আসুন আজকে আমরা যা কিছু জানলাম ইনশাআল্লাহ তা মানব, নিজে মানব, অপরকে উপদেশ দেব। সম্মানিত ভিউয়ার্স, যদি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন। নিজে ইমান থেকে বাঁচুন, অপরকে বাঁচার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।